শুরু হয়েছে আজকেই। তো আজকে আপনারা জানেন যে আজকে আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের জেল ডিপার্টমেন্টে কর্মরত রয়েছেন, ওনাদেরকে নিয়ে ট্রেনিং, সেই ট্রেনিংয়ে উপস্থিত রয়েছেন আমাদের আইজি প্রিজন মহোদয়, রয়েছেন আমাদের বিভিন্ন আধিকারিকগণ। একটাই লক্ষ্য, কিভাবে আমাদের জেল ডিপার্টমেন্টকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কিভাবে আরও সুবিধা আমাদের প্রিজনারদের দেওয়া যায় এবং আমাদের যে সিকিউরিটি বিষয় যেটা, সেই সেটাকে সেটাকে গুরুত্ব সহকারে যাতে করে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে আজকে আমাদের এই প্রোগ্রাম। তো আমি বলবো যে আজকে যারা এখানে উপস্থিত রয়েছেন, তো আপনাদের যে ট্রেনিং করানো হবে, সেই ট্রেনিংয়ে আপনারা পুরোপুরি আপনাদের যতটুকু সম্ভব জানার আপনারা জেনে নেবেন এবং যেখানে কনফিউজ থাকবে সেখানে আপনারা জিজ্ঞেস করবেন। এখানে এনআইসির দায়িত্বে যারা রয়েছেন, ওনারাও এখানে উপস্থিত রয়েছেন। তো মূল কথা হচ্ছে যে আমাদের ত্রিপুরা রাজ্যে বিভিন্ন কোনায় কোনায় দেখা যায়, অনেক সময় দেখা যায়, আমরা লক্ষ্য করেছি বিগত দিনেও যে কোনো একটা কারণে হতে পারে বাড়িতে কোনো অসুস্থ হয়েছে, কেউ মারা গেছে, সেক্ষেত্রে কাউকে ছুটি দেওয়া এবং কোনো কোনো প্রিজনার যদি অসুস্থ হয়ে যায় হসপিটালে নিয়ে যাওয়া, সেক্ষেত্রে দেখা যায় অনেকটা রিস্কের ব্যাপার হয়ে যায়, কখনো সেখান থেকে পালিয়ে যায়। তো বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন বিষয়কে মাথায় রেখে তো আমরা চেষ্টা করছি যে, কেননা আমাদের ত্রিপুরা রাজ্য, আমাদের কেন্দ্র সরকার এবং আমাদের ত্রিপুরা সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে বিশেষ করে আমরা ইজিলি যাতে যে কোনো কিছু, যে কোনো বিষয় নিয়ে অতি সহজে, যে আজকে আপনাকে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা মেইল করে আপনার সঙ্গে যোগাযোগ করা এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে আপনার সঙ্গে সাক্ষাৎ করা, আলোচনা করা ইজিলি করা যায়, সেটাকে মাথায় রেখে আজকে প্রসেসটাকে দ্রুত যাতে করা যায়, তো সমস্ত কিছু মাথায় রেখে এই বিষয়গুলো করা হচ্ছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.